অর্থনীতি নিয়ে একটি চিন্তার বিষয় দেখা দিছে, এই জায়গাটায় দ্বিমত করার কোনো সুযোগ নাই। তবে আমাদের কাছে একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, প্রতিদিন কোরআন পড়া একজন প্রধানমন্ত্রী আছেন, জাতির পিতার কন্যা আমাদের মহান নেত্রী sheikh hasina, জাতির পিতার কন্যা, আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন নিয়ে তিনি কাজ করেন সর্বদা, যিনি যার হাত ধরে বাংলাদেশে আপনার পাঁচশো চল্লিশটি মডেল মসজিদ হয়েছে, তার উপরে আল্লাহর রহমত আছে। বিশ্বাস রাখেন, বঙ্গবন্ধুর কন্যা ফেল করা জানে না, তিনি তার হাত ধরে বাঙালি জাতিকে একটি সুন্দর জায়গায় তিনি রেখে যাবেন। বাংলাদেশকে যেমন অনেক ডেভেলপমেন্ট দিয়েছে, বাংলাদেশের মানুষ আজকে উন্নয়নের একটা মহাযজ্ঞের ভিতরে আছে। সবাই দেখতেছি যে আমরা একটা সুন্দর জায়গা।
হুম, আজম ভাই, আমার গাড়ি নাই, কাজে আমি ফ্লাইওভার ইউজ করি না, আমি বাসে যাই ঢাকায় যেয়ে।
জি।
ভাই আপনি চাইলে আমি আপনার আমি আপনার ভাই হিসাবে আপনাকে গাড়ি নিয়ে সারা বাংলাদেশটাকে আপনার ওই যে লং ড্রাইভ বলেন, লং মার্চ বলেন, ঘুরায় ঘুরায় আপনাকে দেখাইতে পারি যে দেশটা কত সুন্দর হয়েছে।
ফ্লাইওভার আমার কামে দেয় না। লং ড্রাইভে আমরা যাই না তো।
পরশ ভাই যে কথাগুলি বলতেছিলেন, এটা হলো সত্যিকার বিরোধী দলের নেতাদের হওয়া উচিত। এই কথাটা bnp র বলা উচিত, এই কথাটা জাতীয় পার্টির বলা উচিত। এই কথাটা বাংলাদেশের বিরোধী প্ল্যাটফর্মে যারা থাকবে, বাংলাদেশের রাজনীতি বিরোধিতার খাতিরে বিরোধিতা করা নয়, গঠনমূলক বিরোধিতা করা, সরকারেরকে ভুলটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া, এটা নাম হলো বিরোধী দল বিরোধিতা করা। কিন্তু আমাদের ট্র্যাডিশনটা এমন হয়ে গেছে যে বিরোধী দল মানে জ্বালাও পোড়াও, বিরোধী দল মানে চলন্ত গাড়িতে আগুন সংযোগ, বিরোধী দল মানে মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে মারা। এটা আসলে কারো কাম্য হতে পারে না। তবে অর্থনীতি নিয়ে একটি চিন্তার বিষয় দেখা দিছে, এই জায়গাটায় দ্বিমত করার কোনো সুযোগ নাই। তবে আমাদের কাছে একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, প্রতিদিন কোরআন পড়া একজন প্রধানমন্ত্রী আছেন, জাতির পিতার কন্যা আমাদের মহান নেত্রী sheikh hasina। যে ক্রাইসিসটা বৈশ্বিক সমস্যার কারণে হয়েছে, আপনার এই করোনার পরে একটা মহামারী হলো, বহু ঝামেলার ভিতর দিয়ে, এর আগেই কিন্তু বাংলাদেশটা একটা অর্থনৈতিক ক্রাইসিস বড় ধরনের হওয়ার কথা ছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু দেশবাসীকে বলেছিলেন যে একটা ক্রাইসিসের জন্য সকলকে প্রিপারেশন নিতে হবে। যখন শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেল, অন্যান্য দেশের অবস্থা খারাপ হলো, এখন যেটা সেটা হলো যে জাতির পিতার কন্যা, আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন নিয়ে তিনি কাজ করেন সর্বদা, যিনি যার হাত ধরে বাংলাদেশে আপনার পাঁচশো চল্লিশটি মডেল মসজিদ হয়েছে, তার উপরে আল্লাহর রহমত আছে।
হুম।
আমরা বিশ্বাস করি, আমরা আল্লাহর উপর ভরসা রাখি। অল্প সময়ের ভিতরে, এই যে জুনের বাজেটের পরে জুলাইয়ের ভিতরে আমার মনে হয় এই অর্থনৈতিক ক্রাইসিসটা কেটে যাবে, আমরা সাবেক জায়গায় আস্তে আস্তে ফিরে যাব।
কিন্তু পাঁচশো ষাটটা মসজিদ, মসজিদের দেশেই তো ক্রাইসিসটা ঢুকে পড়েছে অলরেডি। তো মসজিদ তো ঢুকে পড়েছে কিনা?
এটা ঢুকে পড়তে পারে, এটা এটা পড়তে পারে, আবার আবার এটাকে এটা আবার ওভারকাম করবে।
জি, কিন্তু কিন্তু
এটা আমরা আমার মাননীয় নেত্রী, আমার আমার মহান নেত্রী বঙ্গবন্ধুর কন্যার উপরে এই বিশ্বাসটুকু আমরা রাখি।
কিন্তু
কারণ
আচ্ছা, কিন্তু আপনি কি এই পরিস্থিতিকে স্বীকার করছেন কিনা, এবং এই পরিস্থিতির কারণে একটা ভয়ঙ্কর এক পরিস্থিতির দিকে ধাবিত হতে পারে, যেটিকে ইঙ্গিত করছেন জনাব পরশ ভাসানী, যে মানুষ যদি মানে দাঁড়িয়ে যায় সামনে, তাহলে হয়তো এই সরকার টিকে থাকাটাও একটা কঠিন অবস্থা হয়ে যাবে, হয়তো মধ্যবর্তী নির্বাচনের দিকে যেতে হবে।
এটা এইটা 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 আসলে রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে তারা তাদের মতো অ্যানালাইসিস করছে।
সেই জায়গাতে
বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি হবে না, কারণ আওয়ামী আওয়ামী লীগের সঙ্গে
আপনারা ব্যর্থ, আপনারা যে চতুর্থবার সরকারে আছেন, অভিজ্ঞতার আলোকে যেভাবে অর্থনীতিকে আপনাদের ম্যানেজমেন্ট করার কথা বা ব্যবস্থাপনা করার যে যোগ্যতা অর্জন করার কথা, সেখানে ব্যর্থ হয়েছেন।
দেখেন আপনি
এটা বলছে এটা বাবুলও বলে,
আমি আপনাকে বলি সাগর ভাই, sheikh hasina র হাত ধরে বাংলাদেশের অর্থনীতি প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারে গিয়েছিল, রিজার্ভ হয়েছিল আমাদের দেশে। সে sheikh hasina সরকারের সময় আবার আবার একটা জায়গায় এসেছে, একটা নিচে এসেছে।
আবার সেখানে হ্যাঁ,
তার মানে এখনো বাংলাদেশে বাহির থেকে কে কি বললো না বললো, সরকারের
পঞ্চাশ থেকে তেরোতে নামাটা কি আপনি মনে করেন কিনা, যার হাত ধরে পঞ্চাশ নিচে নামা আসাটা কি আপনি তার নিজের ব্যর্থতা বা আমাদের সরকারের ব্যর্থতা বলবেন কিনা?
এইটা এইটা যে কোনো সময় না না এটা এটা আর আপনার এখন আবার দেখবেন, এখন আবার দেখবেন আস্তে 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 আপনার উপরের দিকে উঠে যাচ্ছে। বাংলাদেশে প্রচুর প্রচুর ডেভেলপমেন্ট হয়েছে।
কবে উপরের দিকে যাবে? যে
দেখেন আপনি পায়ের নিচে পাতাল রেল, মাথার উপরে মেট্রো রেল, তার উপরে এলিভেট এক্সপ্রেস, বঙ্গবন্ধু টানেল, আপনার পদ্মার উত্তরের সেতু, আপনার হেন কোনো জায়গা নাই যেখানে ব্যাপক ডেভেলপমেন্ট হয় না। দেখেন আপনার অতীতে সরকারের সময়
ডেভেলপমেন্ট হচ্ছে কিন্তু মানুষ না খেয়ে থাকছে। আজকে আজকে সৈয়দ আনোয়ার হোসেন, সৈয়দ আনোয়ার হোসেন তিনি নিজে বলেছেন, তার একটা বক্তব্যের মধ্যে বলেছেন যে আমি মধ্যবিত্ত, কিন্তু আমি আমার দৈনন্দিন জীবনের অনেক কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমি কিনে খেতে পারছি না। সৈয়দ আনোয়ার হোসেন dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ছিলেন তিনি, তিনি এই কথা বলছেন।
এটা তিনি মজা করে এটা তিনি মজা করে বলছেন। এটা যদি আপনি আমি আমরা আমাদের প্রতিটা মানুষের আপনার মাথা পিছু আয় বেড়েছে,
আপনি মিউট হয়ে গেছেন।
মানুষ আজকে মাথার তারা তারা তার নিজের পায়ে দাঁড়িয়েছে, এইরকমের কথা।
বেড়েছে।
মধ্যবর্তীর, সে তো মধ্যবিত্ত পর্যায়ে না, সে তো উচ্চবর্তীর একজন লোক। এটা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা নাগালের বাহিরে অনেকটা চলে গেছে, এটা জায়গায় একমত। কিন্তু উনি যেখান থেকে বলেছেন এটা উনি আসলে মজা করে বলেছেন, এটা উনি রঙ্গ করে বলেছেন, এটা ওনার জন্য এটা শোভনীয় না। এটা সাধারণ মানুষ বললে এটার সঙ্গে একমত, কারণ মানুষের ক্রয় ক্ষমতাটা আজকে নাগালের বাহিরে।
জি, কিন্তু অন্যরা যারা বলেছেন, দেবপ্রিয় ভট্টাচার্য, ফরাসউদ্দিন, যিনি যারা একদম সরকারের খুব ক্লোজ হিসেবে যাদেরকে চিনি, তারা যে উদ্বেগ প্রকাশ করেছেন অর্থনীতি নিয়ে, সেগুলি
তারা তাদের উদ্বেগ তাদের উদ্বেগটা হলো সরকারকে সতর্ক করা, আর এর মধ্যে দিয়ে সরকার সতর্ক হবে, তাদের পরামর্শ নেবে। আবার
হুম
এটা হলো বাস্তবতা। এটা এটা যদি গভর্নমেন্ট না করে তাহলে গভর্নমেন্টের সমস্যা হলো হতে পারে।
উনি তো একটু মজা করতেছে ওনার অসুবিধা কি?
তাই এটাকে ওভারকাম করবে এবং অল্প দিনে এই বাবুল ভাই সহ যারা আমরা যারা আছি
হুম
সুন্দর দেশে বসবাস করে আমরা আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো, এর কোনো বিকল্প নাই।
কিন্তু পরশ ভাসানী বলছে অল্প দিনে এটা আরো অবনতির দিকে যাচ্ছে, আর আপনি বলছেন অল্প দিনে আরো ভালোর দিকে যাচ্ছে আবারও।
এটা
আপনার ফোন আসছে বারবার হয়তো। জি
এই খুব অল্প সময়ের ভিতরে এটা খুব ডেভেলপ হবে। এবং আপনি বিশ্বাস রাখেন, বঙ্গবন্ধুর কন্যা ফেল করা জানে না, তিনি তার হাত ধরে বাঙালি জাতিকে একটি সুন্দর জায়গায় তিনি রেখে যাবেন। বাংলাদেশকে যেমন অনেক ডেভেলপমেন্ট দিয়েছেন, বাংলাদেশের মানুষ আজকে উন্নয়নের একটা মহাযজ্ঞের ভিতরে আছে। এই যে বাবুল ভাই, তো
জি
সবাই দেখতেছি যে আমরা একটা সুন্দর জায়গা।
হুম, আজম ভাই, আমার গাড়ি নাই, কাজে আমি ফ্লাইওভার ইউজ করি না, আমি বাসে যাই ঢাকায় যেয়ে।
জি
ভাই আপনি চাইলে আমি আপনার আমি আপনার ভাই হিসাবে আপনাকে গাড়ি নিয়ে সারা বাংলাদেশটাকে আপনার ওই যে লং ড্রাইভ বলেন, লং মার্চ বলেন, ঘুরায় ঘুরায় আপনাকে দেখাইতে পারি যে দেশটা কত সুন্দর হয়েছে।
ফ্লাইওভার আমার কামে দেয় না। লং ড্রাইভে আমরা যাই না তো।
জি
আপনার কি ছিল বলেন? আপনাদের সময় একটা ভাঙা চোরের জন্য রাষ্ট্র ছিল, যেখানে বিদ্যুৎ ছিল না, bnp র সময় রাস্তা ছিল না, আপনার উন্নয়নের কোনো ছোঁয়া ছিল না। আজকে awamileague সরকার sheikh hasina র বদলতে বাংলাদেশটাকে অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে গেছে। আজকে সরকারের প্রশংসা করা উচিত।
জি
তবে অর্থনৈতিক যে বিষয়টা সেটা ডেভেলপ হবে, হতাশ হয় না, অর্থনৈতিক কেটে যাবে।
আপনাকে আপনাকে জি আপনাকে ধন্যবাদ। আপনি মনে করছেন কেটে যাওয়া। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন কিনা তাই হবে। আহ জনাব পরেশ ভাসানী যদিও খুব ভয়ঙ্কর আশঙ্কা করছেন যে এমন একটা পরিস্থিতি যেতে পারে যে মধ্যবিত্ত নির্বাচনের দিকে বাধ্য হতে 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 পারে সরকার, কারণ হলো মানুষ হয়তো ঘুরে দাঁড়াতে পারে, মানুষের যে দৈনন্দিন জীবনের চাহিদা যদি মেটাতে না পারে, সামনের দিকে অর্থনৈতিক অবস্থা যদি আরো অবনতির দিকে যায়, তাহলে সরকারের হয়তো বর্তমান যে অবস্থায় আছে সেটি না ধরে নাও রাখতে পারে।